2024-এর মে মাস থেকে কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষদের জন্য আসতে চলেছে এক বিরাট পরিবর্তন। দীর্ঘ 12 বছর পর এই পরিবর্তন হচ্ছে। আমাদের সৌরজগৎকে 360 ডিগ্রি ধরা হয়েছে, আর এই 360 ডিগ্রিকে 12টা ভাগে ভাগ করা হয়েছে। এর মধ্যে এক একটা ভাগই হলো এক একটা রাশি। রাশিচক্র যদি বিচার করা হয় তাহলে আপনার যে রাশি কন্যা রাশি বা কন্যা লগ্ন, তাকে 1 ধরা হবে এবং তারপর থেকে পরপর কাউন্ট করে 9 নম্বর ঘর, যেখানে এখন বৃহস্পতি এসেছে, আর এই 9 নম্বর ঘরটা হলো আপনার ভাগ্যস্থান। ভাগ্যস্থানে বৃহস্পতি দীর্ঘ 12 বছর পর এলো, অর্থাৎ আপনার জীবনেতে এক আমূল পরিবর্তন ঘটাবে এই বৃহস্পতি। কিন্তু বৃহস্পতি দ্বারা পরিবর্তন কি কি ঘটবে তা তো আমি বিস্তারিত আলোচনা করবই, কিন্তু তার আগে অনেক আগে থাকতেই, অর্থাৎ 5-6 মাস বলতে পারেন, তার আগে থেকেই আপনার জীবনে অলরেডি এক পরিবর্তন চলছে। কি সেই পরিবর্তন? আপনার লগ্ন বা রাশিতে কেতু এসে গেছিল গত বছরের শেষ দিকে। আপনার রাশিতে কেতু এসে গিয়ে আপনার মনের ওপর এক বিরাট প্রভাব ফেলেছিল। কেতু মানে হলো ত্যাগ, কেতু মানে হলো নীরবতা, বিচ্ছিন্নতা। তার ফলে আপনার জীবনে কি কি ঘটছিল? আপনি ধরুন কোনো সঙ্গ বা কোনো জায়গাতে আপনি মেলামেশা করেন বা কোনো একটা ভালো অভ্যাস যা আপনার ত্যাগ হয়ে গেছে, দীর্ঘদিন ধরে আপনি কোনো একটা অভ্যাসের মধ্যে ছিলেন, সেই অভ্যাসগুলো যেন আপনার হঠাৎ করেই ত্যাগ হয়ে গেছে, বা কোনো জায়গায় হয়তো আপনি মেলামেশা করতেন, সেখানেও হয়তো আপনার আর যেতে ইচ্ছা করছে না। কেতুর মধ্যে যে নীরবতা, সেটাও আপনার মধ্যে কিছু পরিবর্তন এনেছে। আপনি দেখবেন লক্ষ্য করে কেউ আপনাকে কোনো কিছু কথা বললে হয়তোবা আগে আপনি তার প্রতি উত্তরে কিছু জবাব দিতেন, কিন্তু যবে থেকে কেতু আপনার রাশিতে এসে গেছে, আপনি সেগুলোকে কিন্তু আর খুব একটা জবাব দেন না। নিজের মধ্যে নিজেকে কেমন যেন একটা গুটিয়ে নিয়েছেন, একটা নিজেকে আইসোলেট করে নিয়েছেন, একটু একা করে নিয়েছেন, এটা আপনার মধ্যে হয়ে গেছে। তো এই ধরনের ব্যাপারগুলো আপনার মধ্যে অলরেডি চলছে। এবার বৃহস্পতি আপনার নাইনতে চলে এসেছে, ভাগ্যস্থানে চলে এসেছে। বৃহস্পতি ভাগ্যস্থানে এসে আপনার ওভারঅল ভাগ্যের মধ্যে একটা চেঞ্জ ঘটাবে। আপনার হেলথ, আপনার স্বাস্থ্য, আপনার কর্ম, আপনার পারিবারিক জীবন, আপনার চাকরি, ব্যবসা, অর্থনৈতিক জীবন, সব দিকে একটা পরিবর্তন ঘটাবে।
আমি এক এক করে আপনাদের সবটাই আলোচনা করব। আর আমার আলোচনা মানেই আপনারা জানেন যে আমি গ্রহ ধরে এবং ছক ধরে রাশিচক্র ধরে সম্পূর্ণভাবে বিচার করি। স্ক্রিনের ওপারে আপনারা হয়তো ভাববেন যে এই গ্রহ ধরে বিচার করে বলার এত কিছু তো দরকার নেই, আমরা শুধু ঘটনাটা জানলেই হবে। কিন্তু আপনারা ইউটিউবে লক্ষ্য করে দেখবেন এরকম বহু অ্যাস্ট্রোলজার বিভিন্ন এরকম রাশিফল নিয়ে আলোচনা করেন, কিন্তু প্রত্যেকের কথার মধ্যেই একটু আলাদা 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 যেন হয়ে যায়। তার মধ্যে কোনো বেস বা কোনো ভিত্তি আপনি খুঁজে পান না, ফলে আপনি ভুলেও যান কি হয়। কিন্তু আমার এই আলোচনাটা সমস্ত গ্রহ ধরে এবং হাউস ধরে যখন বিচার করে বলা হচ্ছে, আপনার মাথার মধ্যে একটা সেট হয়ে যাবে এবং আপনি বুঝতে পারবেন, লজিক খুঁজে পাবেন তার মধ্যে যে ঘটনাটা কতটা মিলছে আপনার সাথে। তো চলুন আসা যাক যে বৃহস্পতি এই রাশি পরিবর্তনের ফলে আপনার ওভারঅল এক এক করে কি পরিবর্তন ঘটবে। কেতুর আপনার রাশিতে আসার ফলে যা যা পরিবর্তন হয়েছে তা তো আমি বললাম। এবার বৃহস্পতির জন্য আমি আপনাদেরকে একটু স্ক্রিনটা দেখাচ্ছি। দেখুন, এটা হলো আপনার রাশিচক্র। এখানে 1 লেখা রয়েছে এবং কন্যা লেখা রয়েছে, অর্থাৎ এটাই হলো আপনার লগ্ন, এটাই আপনার রাশি। এখানে কেতু বসে রয়েছে এবং দ্বিতীয় ঘর ফাঁকা আছে। দ্বিতীয় ঘরটা আপনার ক্ষেত্রে পরিবার, অর্থ এগুলোকে ইন্ডিকেট করে। তারপর 3, 4, 5 এইভাবে এগোচ্ছে। ফোর্থে কিন্তু শনি এবং বৃহস্পতির একত্র দৃষ্টি রয়েছে। যেই ঘরটার উপর এই দুটো বড় বড় গ্রহের একত্র দৃষ্টি পড়ে, সেই ঘরটার কার্যকারিতা কিন্তু অনেক গুণে বেড়ে যায়। ফোর্থ হচ্ছে আমাদের স্থায়ী সম্পত্তির ঘর, 4 হচ্ছে আমাদের মানসিক শান্তির ঘর এবং 4 আমাদের পড়াশোনার ঘর। এরপর ফিফথ হাউস, তারপর সিক্সথ হাউস হচ্ছে রোগের জায়গা বা চাকরির জায়গা, যেখানে শনি তার নিজস্ব ঘরে বসে আছে। সেভেন্থ হাউস আপনার লাইফ পার্টনার, তারপর আপনার বিজনেস, এই দুটোকে ইন্ডিকেট করে সেভেন্থ হাউস। এখানে রাহু বসে রয়েছে। বৃহস্পতি দেখা যাচ্ছে দুটো ঘরেই বসে রয়েছে, অর্থাৎ এপ্রিল পর্যন্ত, 2024-এর এপ্রিল পর্যন্ত বৃহস্পতি এই 8 নম্বর ঘরেই ছিল। 8 নম্বর ঘর মানে হচ্ছে আমাদের অবস্টাকেল, বাধা। এই জায়গাটাতে বৃহস্পতি ছিল। বৃহস্পতি সেই জন্য খুব একটা ভালো রেজাল্ট কিন্তু আপনাদের দিতে পারছিল না। কিন্তু এবার মে মাসে বৃহস্পতি চলে আসছে এই নাইন্থ হাউসে। আর যেটা বললাম, এই যে নাইন্থ হাউসে বৃহস্পতি চলে এসেছে, এটা দীর্ঘ 12 বছর পর এলো। নাইন্থ হাউস আপনার গুরুস্থান, নাইন্থ হাউস উচ্চশিক্ষাস্থান, আপনার দূরের কোনো স্থান হলো এই ninth house, long journey indicate করে। এবং সব থেকে বড় কথা, নাইন্থ হাউস হলো আপনার ভাগ্য, ওভারঅল যে ভাগ্য সেটা হলো এই নাইন্থ হাউস। এখানে শুভ গ্রহ বৃহস্পতি এসেছে। শুধুই যে ভালো কিছু ঘটবে আপনার সঙ্গে তা নয়, খারাপও কিছু ঘটবে। আমি সেগুলো সবই আপনাদেরকে বিস্তারিত আলোচনা করব, কিন্তু কি কি ঘটবে সেগুলো সবই বলছি।
এরপর 10 নম্বর ঘর ফাঁকা আছে, 11 নম্বর ঘর, 12 নম্বর ঘর। তো সবার আগে আমরা আলোচনা শুরু করছি হেলথ নিয়ে। 2024-এর মে মাসের পর থেকে আপনার হেলথ কেমন যাবে? হেলথ আমরা সাধারণত first house, sixth house, eighth house এবং এই 12th house, এই চারটে হাউস দিয়ে দেখি। মোটামুটি এই বছর 2024-এর ওভারঅল পুরো বছরটাই আপনার কিন্তু হেলথ নিয়ে খুব একটা সমস্যা হবে না। তবুও ছোটোখাটো যেসব সমস্যাগুলো আপনাকে এড়িয়ে চলতে হবে সেইগুলো আমি আলোচনা করছি। দেখুন, এই যে লগ্নে কেতু আছে, তার জন্য আপনার কিছু কিছু সময় মেন্টাল স্ট্রেস বাড়বে। লগ্নে কেতু থাকলে যেটা হয়, নিজের প্রতি একটা অযত্ন, নিজের প্রতি একটা নেগলিজেন্সি বাড়ে, সেইটা আপনার মধ্যে আসবে। এবং লগ্নে কেতু থাকা অবস্থাতেও যদি আপনার পার্সোনাল horoscope এ এই কেতু ভালো থাকে, তাহলে কিন্তু অনেক দিনের দীর্ঘদিনের চাপা কোনো রোগ, চাপা কোনো অসুস্থতা যদি আপনার থাকে, তাহলে সেগুলো কিন্তু আবার সেরে যাবে, অর্থাৎ ধরা পড়বে, ধরা পড়ে সেটা ট্রিটমেন্টের দিকে যাবে, সেটা আপনার জন্য কিন্তু ভালোই হবে। কেতু ফার্স্ট হাউসে থাকাকালীন আপনার স্কিন রিলেটেড কোনো প্রবলেম আসতে পারে, নার্ভ রিলেটেড কোনো প্রবলেম আসতে পারে, বা যদি আপনার এরকমটা থাকে যে কোনো breathing problem, lungs related problem, সেগুলো কিন্তু কেতু এই ফার্স্ট হাউসে আসাকালীন হতে পারে বা বাড়তে পারে। পেটের সমস্যা বাড়তে পারে। কিন্তু পুরো 2024-এ আপনি যদি একটু নিজে সজাগ থাকেন, একটু নিজের প্রতি যদি আপনি কেয়ার নেন, একটু যত্ন নেন, তাহলে কিন্তু আবার এগুলো সেরে যাবে, তাহলে কিন্তু আপনাকে এগুলো নিয়ে ভুগতে হবে না। যত্ন নেওয়া, সজাগ থাকা মানে হচ্ছে কেতু যেগুলোকে ইন্ডিকেট করে, কেতু ইন্ডিকেট করে একটু অল্টারনেটিভ ওয়ে, মানে হচ্ছে আপনি একটু মেডিটেশন করলেন, একটু যোগা করলেন, সব থেকে হচ্ছে আপনি একটু রেইকি করলেন, এইগুলো যদি আপনি করেন তাহলে কিন্তু আপনি একদম 2024টা খুবই ভালো থাকতে পারবেন। পেটের সমস্যা এড়াতে আপনাকে ফাস্ট ফুড ছাড়তে হবে। এরপর কন্যা রাশি বা কন্যা লগ্ন, আপনারা একটু লক্ষ্য করে দেখবেন যে আপনাদের পরিবারে কারোর যদি কিছু হয়, কোনো সমস্যা যদি হয়, সেটা মানসিক হোক বা শারীরিক হোক, তাহলে আপনার পুরো দিনটাই যেন কিরকম ঘেটে যায়। ওই সময় কিন্তু আপনি আপনার ভালো কাজগুলো আর কিছু করতেই পারেন না। এটা আপনার একটা সমস্যা। সেই কারণে এখন এই 2024-এ যেটা আসছে, আপনার লগ্নের ঠিক অপোজিট হাউস এই সেভেন্থ হাউস। সেভেন্থ হাউস মানে হচ্ছে আপনার লাইফ পার্টনার, আর এখানে রাহু বসে আছে। ফলে আপনার লাইফ পার্টনারের কোনো রকম শারীরিক অসুস্থতার কারণে আপনার মেন্টাল স্ট্রেস কিন্তু বাড়তে পারে। এইটা আপনার মধ্যে হতে পারে, কিন্তু এটার জন্য আপনাকে আগে থাকতে সজাগ থাকতে হবে। আমি prediction করছি মানেই যে এই ঘটনাটা ঘটবেই এরকমটা নয়, কিন্তু এটা হচ্ছে প্ল্যানিং। আপনি এটা শোনার পর সেটাকে আপনি অ্যালার্ট থাকবেন এবং সেখান থেকে আপনি আপনার লাইফ পার্টনার এবং আপনাকে দুজনকেই সুস্থ করতে পারবেন।
আপনার যদি কোনো রকম সার্জারি করার প্ল্যান থাকে, যেটা আপনি অনেক দিন ধরে করবেন করবেন বলে ভাবছিলেন, তাহলে এই বছরটা আপনার জন্য সেটা বেস্ট হবে। কারণ এই যে বৃহস্পতি নাইনথে আসছে, বৃহস্পতি এখানে এসে একটা পঞ্চমে দৃষ্টি দিচ্ছে। ফিফথ হাউস কি? ফিফথ হাউস হচ্ছে রোগ মুক্তির ঘর। কারণ সিক্সথ হাউসকে আমরা রোগের ঘর বলি, আর রোগ মুক্তির ঘর হচ্ছে এই ফিফথ হাউস। এখানে শুভ বৃহস্পতি কিন্তু দৃষ্টি দিচ্ছে, তাই রোগ মুক্তি খুব ভালোভাবেই হয়ে যাবে। অর্থাৎ যদি আপনার কোনো রকম সার্জারি হয়ও, তাহলে সার্জারি হওয়ার পর যে সেরে যাওয়ার যে তাড়াতাড়ি আফটার পোস্ট সার্জারি যে সেরে যাওয়ার ব্যাপারটা, সেটা কিন্তু ইজিলি হয়ে যাবে। তো সেই জন্য আপনার এটাকে আপনি এই বছরটা সিলেক্ট করতে পারেন সার্জারির জন্য। তবে কেতু যেরকম অল্টারনেটিভ ওয়েতে চিকিৎসা করায়, সেগুলো কীরকম? যোগা হতে পারে, মেডিটেশন হতে পারে, কোনো থেরাপি হতে পারে, হোমিওপ্যাথি হতে পারে, আয়ুর্বেদিক হতে পারে বা রেইকি হতে পারে। এইসবের মাধ্যমে কিন্তু কেতু আপনাকে অল্টারনেটিভ ওয়েতে রোগ থেকে মুক্ত করতে পারে, আপনার মেন্টাল স্ট্রেস থেকে মুক্ত করতে পারে। রেইকি সম্বন্ধে আমি আপনাদেরকে একটু বলি। রেইকি হচ্ছে একটা আধ্যাত্মিক চিকিৎসা পদ্ধতি। আমাদের ভিডিওর ঠিক ডেসক্রিপশন বক্সে এই আধ্যাত্মিক চিকিৎসা পদ্ধতির ব্যাপারে বলা থাকবে। যদি আপনার মনে হয় তাহলে আপনি এই ভিডিও খুলে দেখতে পারবেন যে রেইকি কতটা আধ্যাত্মিক শক্তির মাধ্যমে কত ভালো কিছু করা যায়। যাই হোক, আমরা এবার ফিরে আসছি সিক্সথ হাউসে। সিক্সথ হাউস হচ্ছে আমাদের শনি আছে এখানে। শনি মানে হলো ডিসিপ্লিন, শনি মানে হলো নিয়ম কানুন। শনি যেখানে থাকে সেই হাউস সম্বন্ধে আপনাকে কোনো ডিসিপ্লিনের কথা বলে। এবার যেহেতু সিক্সথ হাউস রোগের হাউস, তাই আপনাকে এই ব্যাপারে একটু সচেতন থাকতে ইন্ডিকেট করছে শনি। আপনাকে একটু রুটিন মেনটেন করতে বলছে। আপনার হেলদি খাবার, এক্সারসাইজ করা, মেডিটেশন, যোগা, এইসবের মাধ্যমে কিন্তু আপনি নিজেকে মেনটেন করতে পারেন। এগুলো করলেই 2024-এ হেলথ আপনাদের খুবই ভালো যাবে। এরপর আমরা চলে আসছি পড়াশোনা, অর্থাৎ স্কুল শিক্ষার্থী যারা আছে তাদের জন্য। পড়াশোনাকে আমরা মোটামুটি তিনটে ভাগে ভাগ করতে পারি। একটা স্কুল এডুকেশন, একটা হায়ার এডুকেশন, আর আরেকটা হচ্ছে যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য। স্কুল এডুকেশন মোটামুটি এবছরটা ভালো যাবে, মোটামুটি ভালো যাবে, কারণ ফোর্থ হাউস হচ্ছে স্কুল এডুকেশন ইন্ডিকেট করে। কিন্তু যেটা উচ্চশিক্ষা সেটা হচ্ছে আমাদের নাইন্থ হাউস। এই নাইন্থ হাউসে এখন বৃহস্পতি বসে আছে, তো স্বভাবতই বৃহস্পতির কারণে উচ্চশিক্ষা খুবই ভালো যাবে। যারা গবেষণা বা রিসার্চেতে আছেন তাদের জন্য খুবই ভালো যাবে। মনের মতো কোনো কোর্স করতে চাইছেন তার জন্যও কিন্তু খুব ভালো। এই বছরটা আপনি টিচার এবং স্টুডেন্টদের মধ্যে যে কমিউনিকেশন, সেটাও কিন্তু খুব ভালো হয়ে যাবে। ভালো কোনো কোর্স করতে গেলে, ভালো কোনো কিছু শিখতে গেলে আপনার ভালো কোনো জায়গায় অ্যাডমিশন নেওয়া, ভালো টিচার পাওয়া, এগুলো খুব জরুরি। সেটা কিন্তু এবছর আপনার হয়ে যাচ্ছে। এছাড়া স্কুল এডুকেশন ছাড়াও, একাডেমিক কোর্স ছাড়াও আপনি যদি অন্য কোনো ধরনের কোনো কিছু শিখতে চান, তাহলেও সেটা কিন্তু এই বছর খুব ভালো সাপোর্ট করছে। কারণ কেতু বসে আছে আপনার লগ্নে, আপনার ফার্স্ট হাউসে। আর কেতু হচ্ছে গুপ্ত বা সুপ্ত, অর্থাৎ আপনার যদি সুপ্ত কোনো মনের মধ্যে ইচ্ছা থাকে যে আপনি কোনো কিছু শিখবেন, কোনো কিছু জানবেন, কিন্তু এতদিন সেই সুযোগ, সেই পরিস্থিতি হয়ে উঠছিল না, তাই আপনি সেটাকে করতে পারছিলেন না, সেটা শিখতে পারছিলেন না। কিন্তু এখন কেতু লগ্নে আছে এবং বৃহস্পতি নাইনথে আছে। নাইন্থ মানে হচ্ছে শিক্ষা, টিচার, গুরু। তাহলে বৃহস্পতি নাইনথে থেকে আপনাকে সেই জায়গাটা কিন্তু হেল্প করে দেবে। এছাড়া আপনার মধ্যে যদি দেখা গেল ছোটবেলা থেকে কোনো হিডেন ট্যালেন্ট আছে, যেই হিডেন ট্যালেন্টটা সেইভাবে বিকাশ পায়নি, সেটাও কিন্তু এই বছর আপনারা ট্রাই করতে পারেন, খুব ভালোভাবে কিন্তু সেটা আপনাদের ভালো হয়ে যাবে। এরপর নাইন্থ হাউস যেহেতু ধর্ম, বৃহস্পতিও যেহেতু ধর্ম, তাই ধার্মিক কিছু শিক্ষা এই সময় আপনি লাভ করতে পারেন। ফার্স্ট হাউস মানে আপনি নিজে, এখানে কেতু আছে, আর কেতু হলো আধ্যাত্মিকতা, তাই আধ্যাত্মিক কিছু শিক্ষা এই সময় আপনার ভালো হবে। এই সময় আপনি রেইকি শিখতে পারেন, এই সময় আপনি astrology শিখতে পারেন, এইগুলো কিন্তু আপনাকে খুব ভালো হেল্প করে দেবে কেতু এবং এই বৃহস্পতি। কিন্তু যদি কেতু আপনার জন্মছকে কোনোভাবে খারাপ থাকে, তাহলে কিন্তু আবার এত কিছু ভালো হবে না, কারণ কেতু আপনাকে অন্তর্মুখী করতে গিয়ে কুঁড়ে করে তুলবে। আপনার মন সবকিছুই সঠিকভাবে ধরে রাখতে কিন্তু দেবে না এই সময় কেতু, কারণ কেতুর মধ্যে ত্যাগ স্বভাবও কিন্তু লক্ষণীয়। তাই আপনি মন দিয়ে পড়াশোনা করতেই পারবেন না। বাজে কোনো কিছু নিয়ে আপনি গভীর চিন্তায় মগ্ন হয়ে গেলেন আর সেখান থেকে পড়াশোনা থেকে আপনি বিরত হয়ে গেলেন। এটা যদি আপনার জন্মছকে যদি কেতু খারাপ থাকে তাহলে এটা আপনার হতে পারে। যদি এই ধরনের সমস্যা আপনাকে খুবই প্রবলেম করে, আপনাকে যদি এই ধরনের সমস্যা খুব ভোগায়, তাহলে কিন্তু আপনি astrology কাউন্সিলিং করিয়ে নিতে পারেন। শনি সিক্সথ হাউসে আছে। শনি সিক্সথ হাউস মানে হচ্ছে সিক্সথ হাউস চাকরির হাউস, তাই চাকরিমুখী যেসব পড়াশোনাগুলো সেগুলো অবশ্যই ভালো হবে। এবার শনি মানেই হলো পরিশ্রম এবং সিক্সথ মানেও পরিশ্রম। আপনি পরিশ্রম করলে এই বছর এই বিষয়ে আপনি দুর্দান্ত রেজাল্ট পাবেন, কারণ শনি এখানে খুব পজিটিভ ও রিল্যাক্স ভাবে আছে। তবে শনি যদি আপনার জন্মছকে রেট্রো থাকে তাহলে কিন্তু এই কম্পিটিটিভ এক্সামের জায়গাতে আপনার কিছুটা সমস্যা দেখা দেবে বছরের মিডল থেকে শেষের কিছুটা আগে পর্যন্ত। এরপর প্রফেশন।
চাকরি সাধারণত সিক্সথ হাউস, আর এখানে বর্তমানে এখন শনি আছে। এখানে শনি পজিটিভ ও রিল্যাক্স থাকার জন্য স্থায়ী চাকরি পাওয়ার যোগ কিন্তু খুবই প্রবল। অনেক নতুন সুযোগ আসবে আপনাদের এই বছর। তারই মধ্যে ব্যাংকিং সেক্টর বা টেকনিক্যাল সেক্টরে এই বছরে গ্রোথ থাকবে। Shani related iron, agriculture, real estate, mines, coal merchants, petrol, oil, plumbers, watchman এবং লেদার গুডস, এইসব ধরনের প্রফেশনে কিন্তু গ্রোথ দেখা দেবে। কিন্তু ক্যারিয়ার লাইফে ভালোর জন্য আপনার জন্মছকে শনি ও কেতু এই দুটোকেই ভালো থাকতে হবে, কারণ শনির জন্য আপনার উপর কাজের দায়িত্ব বাড়বে। শনি মানেই হচ্ছে দায়িত্ব, পরিশ্রম। কিন্তু শনি যদি আপনার জন্মছকে, আপনার পার্সোনাল জন্মছকে খারাপ থাকে, তাহলে আপনার মধ্যে কুঁড়েমি বাড়িয়ে তুলবে। শনি যেমন একাধারে পরিশ্রমকেও বোঝায়, তেমন আবার শনি কিন্তু কুঁড়েমিকেও বোঝায়। এদিকে কেতু লগ্নে থেকে আপনাকে আইসোলেট করার চেষ্টা করবে। কিন্তু যদি আজকের আলোচনা শোনার পর আপনি যদি নিজেকে ঠিক করে নেন যে আপনি এরকম কুঁড়েমি করবেন না বা নিজেকে আপনি গুটিয়ে রাখবেন না, তাহলে কিন্তু আপনি আপনার ক্যারিয়ারের জায়গায় খুব ভালো গ্রোথ দেখতে পাবেন। বৃহস্পতি নাইনথে এসেছে মে মাস থেকে, ফলে আপনার উপর মহলের কাছে আপনি কিন্তু একটা সুনজরে আসতে পারবেন। ফলে চাকরিতে প্রমোশন ব্যাপারটাও আপনার কিন্তু স্ট্রং হচ্ছে। এছাড়া অনলাইন ভিত্তিক কাজগুলো কিন্তু মে মাস থেকে গ্রোথ পাবে। কাজের চেঞ্জ বা ট্রান্সফারের যোগও 2024-এ পাওয়া যাবে, কারণ বৃহস্পতি নাইনথে বসে ফিফথ হাউসের উপর একটা দৃষ্টি দিচ্ছে। তাই কাজের চেঞ্জ বা ট্রান্সফার এইগুলো কিন্তু আপনাদের খুব ভালোভাবেই হয়ে যাবে বা মনের মতো করে হবে। এদিকে আবার রাহুর কারণে এক্সট্রা শুধুমাত্র কিছু আকর্ষণের জন্য বা কিছু ভুল মায়ার বশে আপনি কোনো ভুল সম্পর্কেও জড়িয়ে যেতে পারেন। কিন্তু যদি আপনি কোনো রকম এক্সট্রা অ্যাফেয়ার্সে জড়িয়ে আছেন, সেটা হয়তো আপনাকে মনের দিক থেকে খুব শান্তি দিচ্ছে, কিন্তু যদি সেটা শুধুমাত্র মায়ার বশে হয় বা সেটা যদি কোনো রকম কোনো কারণবশত হয়, তাহলে কিন্তু এই বৃহস্পতির নাইনথে আসার ফলে সেই প্রেম কাটিয়ে দিতে পারে। সেটা আপনাকে একটু সজাগ থাকতে হবে। এরপর আমরা আসছি বিয়ের জায়গায়, বিয়ের যোগ কেমন আছে। রাহু আপনাদের ক্ষেত্রে বিয়ের হাউসেই বসে রয়েছে। রাহুকে বিয়ের ক্ষেত্রে যোগাযোগের গ্রহ বলা হয়, তাই বিয়ের যোগ কিন্তু 2024-এ প্রবল আছে। যোগাযোগের বিয়ে, অনলাইনে ম্যাট্রিমনি সাইটের বিয়ে, নিউজ পেপারের মাধ্যমে বিয়ে, সবগুলোই এখন অ্যাক্টিভ হয়ে আছে। মে মাস থেকে বৃহস্পতি যখন নাইনথে এসে ফিফথে দৃষ্টি দিচ্ছে, আর ফিফথ হলো হচ্ছে আমাদের প্রেমের হাউস, তাই প্রেমজ বিয়েগুলো এই মে মাস থেকে অ্যাক্টিভেট হয়ে যাচ্ছে খুব প্রবলভাবে। তবে রাহু কিছু সময় ভুল যোগাযোগও কিন্তু এনে দেয়, কারণ রাহু হঠাৎ করে বিয়ে করিয়ে দেয়। সেদিক থেকে আপনাকে অবশ্যই আপনার লাইফ পার্টনার নির্বাচনের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। দরকার হলে আপনি এই ব্যাপারের জন্য অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স নিয়ে জটক বিচার অবশ্যই করিয়ে নেওয়া দরকার। এরপর দাম্পত্য জীবন, যারা অলরেডি বিবাহিত জীবনেতে আছেন, সেভেন্থ হাউসে রাহু থাকার জন্য কিছু কিছু সময়তে আপনাদের মধ্যে মতবিভেদ, মত পার্থক্য এইগুলো আসতে পারে। সেই দিকটা আপনাকে একটু অ্যালার্ট থাকতে হবে, প্রয়োজনে আপনাকে অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স নিয়ে নিতে হবে। এরপর সন্তান যোগ, 2024-এ সন্তান যোগ মোটামুটি ভালোই আছে, আপনি যে কোনো পদ্ধতিতে সন্তান যোগ নিয়ে এগোতে পারেন। আজকের আলোচনা আমাদের কন্যা রাশি বা কন্যা লগ্ন নিয়ে এই পর্যন্ত। আজকের এই আলোচনাটা ট্র্যাডিশনাল পদ্ধতিতে রাশিফল বিচার করতে গেলে বেদিক পদ্ধতি বা ট্র্যাডিশনাল পদ্ধতিতেই করা হয়, কিন্তু আপনি যদি আপনার পার্টিকুলার আপনার পার্সোনাল জন্মছক বিচার করাতে চান তাহলে কিন্তু সেটা আমরা কেপি পদ্ধতিতে করি। আর কেপি পদ্ধতি মানেই হচ্ছে অ্যাকুরেট খুব বিচার হয় এখানে। কেপি পদ্ধতির মাধ্যমে পিন পয়েন্ট বিচার করা যায়। এবার এই কেপি পদ্ধতিতে শুধুমাত্র পার্সোনাল ছকই বিচার করা যায়, যেটা রাশিফল বিচারটা খুব একটা হয় না। আপনি যদি কেপি পদ্ধতিতে বিচার করাতে চান তাহলে আপনি আমাদের কাছে অফলাইন বা অনলাইনে বিচার করাতে পারেন। আমি টালিগঞ্জ এবং বর্ধমানে বসি, আপনি যে কোনো জায়গায় বুকিং করিয়ে নিতে পারেন বা অনলাইনের জন্য বুকিং করাতে পারেন। এছাড়া আপনি যদি কেপি পদ্ধতিতে astrology টা শিখতে চান তাহলে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা কেপি পদ্ধতি ছাড়াও কেপির যে অ্যাডভান্স পদ্ধতি, অর্থাৎ আমাদের মডার্ন astrology র কিছু নিজস্ব টেকনিক দ্বারা আমরা এই বিচারটাকে শিখিয়ে দিয়ে থাকি। আপনি যোগাযোগ করতে পারেন, নিচে আমাদের ফোন নাম্বার যাচ্ছে। ধন্যবাদ, ভালো থাকবেন।